ভালো করে লক্ষ্য করে মুসলমান, আমার কথা ছিল কিন্তু শুরুতে প্রত্যেকটা কন্যা সন্তান তার বাবার কাছে রাজপুত রাজকন্যা। এখান থেকে আসলাম না কোথায়? প্রত্যেকটা কন্যা সন্তান তার বাবার কাছে রাজকন্যা। আরেকজনের বুকের রাজকন্যাটাকে তুমি নিয়ে এসে যে টর্চার করতেছো, তার অধিকার তুমি দিতেছো না। আল্লাহর কসম করে বলতেছি মুসলমান, কিয়ামতের ময়দানে আল্লাহর দরবারে তোমাকে আসামির কাঠ গড়ায় দাঁড় হওয়া লাগবে। আল্লাহর নবী বলেন, আল্লাহর নবী রহমাতুল লিল আলামিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পবিত্র জবানে ঘোষণা করতেছেন, ও আমার উম্মতেরা, খিয়ারুকুম খিয়ারুকুম লিআহলিহি, কয় তোমাদের মধ্যে আল্লাহর কাছে সবথেকে ভালো ওই ব্যক্তি, কয় যেই ব্যক্তি স্ত্রীর কাছে ভালো। আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ তোমাদের মধ্যে সর্বোত্তম, আমি আমার আল্লাহর কাছেও সর্বোত্তম, কারণ আমি আমার স্ত্রীদের কাছে সর্বোত্তম। অবাদান, স্ত্রী তোমার জন্য ভালো সার্টিফিকেট দিবে, এটা অত্যন্ত কঠিন ব্যাপার, অত্যন্ত কঠিন ব্যাপার। আপনি মনে মনে চিন্তা করতে পারেন, হুজুর স্ত্রীর মধ্যে এমন কিছু খাসলত আছে যেই খাসলতের কারণে তাকে ভালোবাসা যায় না, সেই খাসলতের কারণে মাঝে মাঝে সমস্যা হয়ে যায়। আব্বা জান আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের বাম পাজরের বাঁকা হাড্ডি দিয়ে রহমাতুল লিল আলামিন বলতেছেন, খুলিকা মিন জিলাহিল আইসার, বাঁকা হাড্ডি দিয়ে মহিলাকে সৃষ্টি করা হয়েছে। এই হাড্ডিটা যেহেতু বাঁকা, রিকশার ছটার মতো বাঁকা হাড্ডি, এইখানে যে হাড্ডি থাকে এটা সোজা, কথা বলা, এটা বাঁকা, এরকম করে বাঁকা থাকে। রিকশার পিছনে যে হুড আছে না, হুডের মতন আর কি, এই তো সহজে বুঝে নেবেন। এটা একটা বাঁকা হাড্ডি, আর এই বাঁকা হাড্ডির থেকে মহিলাকে সৃষ্টি করা হয়েছে। তার মধ্যে একটা বক্রতা থাকবে, স্বাভাবিকভাবে একটা বক্রতা থাকবে। শাইখুল ইসলাম আল্লামা তাকি উসমানী হাফিজাহুল্লাহ লিখেছেন, মহিলাদের মধ্যে বক্রতা থাকা এটাই হলো তার সৌন্দর্য, মহিলার মধ্যে বক্রতা থাকাটাই হলো সৌন্দর্য। বক্রতাটা কেমন আছে? স্বাভাবিকভাবেই এরকম করে আপনি দিলেন, এই জামাটা দিয়ে দাও, এরকম করে মারলেন, মনে করেন মোহাব্বত করে মুখের উপরে মারলেন, না না পারবো না, ওই তৎক্ষণাৎ কিন্তু ওইখানে ফেলাই দিল। ফেলাই দেওয়ার পরে একটু পরে আবার সুন্দর করে কুড়াই নিয়ে চলে গেল। এইটা হলো বক্রতা, এইটা হলো মহিলাদের একটা সৌন্দর্য। কথা বলেন ঠিক কি ঠিক না? আর ওই সময় রাগ করে উনি বলে, তুই দুবি না তোর বাপ দেবে, দাঁড়া। এই অশান্তি শুরু হয়ে গেল। কি বলেন, কথা ঠিক না? এই জন্য যেহেতু বাঁকা হাড্ডি দিয়ে সৃষ্টি করা, এই জন্য বক্রতা তার মধ্যে আছে। আল্লাহ নবী বলেন, যদি ওই বক্রতাকে তুমি একবারে সোজা করতে যাও তাহলে ভেঙে যাবে, আবার যদি ওই অবস্থায় ছেড়ে দাও আরো বেশি বেঁকে যাবে। এই জন্য আস্তে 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 সুন্দর, তুমি একটু একটু কন্ট্রোলে এসে যাও, তুমি একটু ঠান্ডা হয়ে যাও, একটু ঠান্ডা মেজাজের হও, অটোমেটিক দেখবে ওটা ঠিক হয়ে যাবে। কষ্ট হচ্ছে বলেন? কষ্ট তো অবশ্যই হচ্ছে, কিন্তু খুব হচ্ছে কিনা তাই জিজ্ঞাসা করতেছি।
একটু খেয়াল করেন বাজান, মহিলাদের জন্য, আব্বাজানদের জন্য বলতেছিলাম পাঁচটা কাজ আপনাকে করতে হবে। আরেকজনের বুকের কলিজার ধন, আরেকজনের কলিজার টুকরা রাজকন্যাকে আপনি নিয়ে এসেছেন, তাকে অবশ্যই আপনার যোগ্যতার আলোকে আপনি তাকে রানী করে রাখবেন, সেই ওয়াদা দিয়ে নিয়ে এসেছেন। কথা বলেন ঠিক কি ঠিক না? এই জন্য আপনি ভ্যানওয়ালা হইতে পারেন, ও বাজান আপনি দিনমজুর হইতে পারেন, আপনি একজন নসিমনের ড্রাইভার হইতে পারেন, আপনি মানুষের বাড়িতে জন্মেছে খাওয়া লোক হইতে পারেন, আপনি যাই হন না কেন কোনো সমস্যা নাই। আপনি ভ্যানওয়ালা, ওই ভ্যানওয়ালা অনুযায়ী তাকে রানীর মতো রাখবেন। আপনি রিক্সাওয়ালা, আপনি রিক্সাওয়ালা অনুযায়ী তাকে রানীর মতো করে রাখবেন। আপনি একজন দিনমজুর, আপনি একজন দিনমজুরের মতো, দিনমজুর হিসাবে আপনার স্ত্রীকে আপনি রানীর মতো রাখবেন। রহমাতুল্লিল আলামিন সেটাই বলেছেন, ওয়াতইমহা ইযা তুইমতা, আমার আপনার স্ত্রীকে আপনি ওটাই খাওয়াবেন যেটা আপনি খাইতেছেন। আপনি বাড়িতে বাড়িতে বিভিন্ন জায়গায় দাওয়াত খেয়ে আসতেছেন, বাড়িতে বাজার করার কোনো খবর নাই, বাড়িতে বাজার করার মতো সুযোগ নাই। বাউন্ডেলে স্বামী, বাউন্ডেলে স্বামী বলা হয় এটাকে, এরকম হওয়া যাবে না। ওয়াতইমহা ইযা তুইমতা, আপনার উপরে এক নম্বর দায়িত্ব, আপনি যেটা খাবেন তাকেও সেটা খাওয়াবেন। ওয়াকসাউহা ইযা ইকতাসাইতা, তুমি যেই কাপড় পরিধান করবা তোমার স্ত্রীকেও সেই কাপড় পরিধান করাবা। তার মানে হলো তুমি প্যান্ট শার্ট পরো, স্ত্রীকেও প্যান্ট শার্ট পরাবা। হাদিস কিন্তু এটা না বাজান, তুমি সতেরোশো টাকা দামের লুঙ্গি পরিধান করতেছো, স্ত্রীকে অবশ্যই অবশ্যই সতেরোশো টাকা দামের শাড়ি তোমাকে কিনে দিতে হবে। হুজুর কনে ভাবো যোগ্যতা নেই, যোগ্যতা নাই তো তুই কিনলি কিভাবে? কথা কয়, যোগ্যতা নাই তাহলে তুমি কিনছো কিভাবে? এই জন্য স্বামীকে, স্ত্রীকে স্বামী কতটা মহব্বত করে ভালোবাসে এটা বোঝা যায় স্ত্রীর পোশাক আশাক দেখলে। কথা বলেন ঠিক কি ঠিক না? এই জন্য আপনার যোগ্যতায় সর্বোচ্চটা দেওয়ার চেষ্টা করবেন, আপনার যোগ্যতায় সর্বোচ্চটা দেওয়ার চেষ্টা করবেন। সুদি করে এনে দেওয়া লাগবে এটা কিন্তু বলতেছি না বাজান, দাঁড় করে এনে দিতে হবে এটা কিন্তু বলতেছি না। আপনার ক্যাপাসিটি, আপনার যোগ্যতা যতটুকু আপনি ততটুকু করবেন। অতইম হাইদা তাইমতা ওয়াকসাউ হাইদা তাসাইতা, আর তুমি যেটা পরিধান করবা স্ত্রীকেও সেইটা পরিধান করাবা। দুইটা হলো, মুখস্থ করতেছেন আপনারা, আমার সঙ্গে আছেন তো? তাহলে আমি একা একা চলে গেলাম, আপনারা সব ঠিকই গেলেন এখানে, তাহলে কিন্তু হইলো না, ওয়াজ সব এদিক দিয়ে চলে যাবে আমার সাথে সাথে। এক নম্বর যেটা খাবা সেটা খাওয়াবা, আরেকটা হলো যেটা পরিধান করবা সেই মানের কাপড় পরিধান করাবা করবা। আর তৃতীয় নম্বর, ওয়ালা তাজরিবিল ওয়াজহা ওয়ালা তুকাব্বি ওয়ালা তাহজুর ইল্লা ফিল বাইত। দুই এক নম্বর যেটা খাওয়াবা ওই যেটা খাবা ওইটা খাওয়াবা, যেটা পরিধান করবা ওইটা পরিধান করাবা। আর তৃতীয় নম্বরটা হলো ওয়ালা তাজরিবিল ওয়াজহা, স্ত্রীকে মারধর করা যাবে না, বিশেষ কোনো কারণে যদি মারধর করা লাগে। ফাজরিবুহুন্না মিন গায়রি মুবাররাজিন, আল্লাহর নবী বলেন ও উম্মত, যদি কোনো সময়ের জন্য মারধর করা লাগে তাহলে এর জন্য কয়েকটা শর্ত আছে।
এক নম্বর শর্ত হলো সন্তানাদির সামনে, বাচ্চা কাচ্চার সামনে স্ত্রীর গায়ে হাত তোলা যাবে না। ও মুসলমান, ভালো একজন ডাক্তারের কাছে জিজ্ঞাসা করো, ভালো একজন ডাক্তারের কাছে জিজ্ঞাসা করবা, ভালো একজন ডাক্তারের কাছে জিজ্ঞাসা করবা, তাই ডাক্তার সাহেব সন্তান সন্তানের সামনে স্ত্রীকে মারলে কি হয়? ডাক্তার পরিষ্কার বলে দেবে তোমার সন্তান হিংস্র সন্তানে পরিণত হয়ে যাবে। দেখবেন ওই সন্তানের সামনে স্ত্রীর গায়ে হাত দিবেন, সন্তান হয়ে যাবে হিংস্র, সন্তান হয়ে যাবে বদমেজাজের। এই জন্য আপনি তো মনে চায় যে আমার সন্তান বদমেজাজি হোক, আমার সন্তান হিংস্র হোক, এটা মনে চায় বাজান? এটা মনে চায় না। অতএব এই কাজ করা যাবে না, সন্তানাদির সামনে তাকে মারপিট করা যাবে না। দ্বিতীয় নম্বর, অজরিবুহুন্না মিন গায়রি মুবাররাজিন, তাই এমন ভাবে মারা যাবে না যে শরীরের মধ্যে দাগ পড়ে যায়, বেতের বাড়ির সঙ্গে সঙ্গে চামড়াটা পর্যন্ত উঠে গেছে, কাপড়টা নষ্ট হয়ে গেছে, কাপড়টা পর্যন্ত ছিঁড়ে গেছে। এরকম নজির আমি আপনার বাজার নাম ধরে ধরে এখানে বলতে পারি। কিছু আল্লাহওয়ালা লোক আছে না সমাজে এরকমের কথা কন? আল্লাহওয়ালা এগুলা স্ত্রীকে সন্তানাদির সামনে মারপিট করবা, কিয়ামতের ময়দানে তোমার এই কলিজার টুকরা সন্তান তোমার কলার ধরে টানতে টানতে আহকামুল হাকিমিনের বিচারালয়ের সামনে উপস্থিত করে দিবে। এই শয়তান আমার চোখের সামনে আমার মাকে মারপিট করেছিল, আল্লাহ পাক তুমি এর বিচার করবা, তারপরে এখান থেকে যাবে। ইবাদত বন্দেগী আর কপালের মানে দাগ হয়ে যাওয়া, ওই দিন বোঝা যাবে যে কোন কোয়ালিটির ইবাদতকারী তুমি হইছো। খবরদার খবরদার, পিছনে যা গেছে গেছে, আজকে যে গোপনে ঘরের অন্ধকারে একদম গোপনে আস্তে করে তার কাছে একটু সরি বলে যা হয়ে গেছে গেছে, আজকের থেকে আমি নতুন মানুষ, পারা যাবে না ইনশাআল্লাহ? যারা কথা বলতেছেন এরা মনে মনে চিন্তা করতে, যদি বলি যে পারা যাবে তাহলে মনে হয় ধরা খেয়ে যাবো যে আমরা তাহলে মনে হয় করি এরকম, তাই ভাবতেছেন নাকি? কথা কন তো, কথা কওয়ার এনার্জি নাই। আসলে এনার্জি থাকেও কিভাবে? একটা একটা বাজে, আল্লাহু আকবার। আমার জীবনের একটা রেকর্ড, এটা গিনিস বুকে লিখে দেওয়া যাবে যে একটার সময় ওয়াজ করতেছি আমি। জান কষ্ট হয়ে যাচ্ছে তো বুঝতেছি। আমি সংক্ষিপ্ত আকারে খুব তাড়াতাড়ি এটাকে এই কথাগুলো শেষ করে দিই, দেবো এই কথাগুলো সংক্ষেপে শেষ করে দিই, একদম খুব সংক্ষেপে। আমি বলতেছিলাম কি, বাড়িতে গিয়ে আজকেই বাজান, দুনিয়ার কেউই জানবে না, শুধুমাত্র আপনি আর সে। হাতটা ধরে বলবেন যে যা কিছু হয়ে গেছিল সালেহা, আজকের মতো সবকিছু মাফ, মনে করো যে আজকে আমাদের নতুন বিবাহ হয়েছে, পারা যাবে তো ইনশাআল্লাহ? পারা যাবে না ইনশাআল্লাহ? যারা করেন নাই করেন নাই, কিন্তু যারা করেছেন বাজান অবশ্যই অবশ্যই এই কাজটা করবেন। এই স্ত্রীর খাতে কিন্তু আপনার জন্য ঋণ থেকে যাবে। এই অবস্থায় আল্লাহ না করুক আপনি যদি দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যান, ওলামায়ে কেরামের কাছে জিজ্ঞাসা করবেন, আল্লাহর কসম আপনি কিন্তু আল্লাহর দরবারে আসামি হয়ে যাবেন।
ওয়ালা তাজরিবিল ওয়াজহা, তিন নম্বর ছিল তাদের চেহারার মধ্যে মারা যাবে না। ওয়ালা তাজরিবিল ওয়াজহা, চেহারার মধ্যে মারপিট করা যাবে না। চতুর্থ নম্বর ওয়ালা তুকাব্বি, কয় তাদেরকে অকথ্য অশ্লীল অশ্রাব্য ভাষায় গালিগালাজ করা যাবে না। স্ত্রীকে এর বাচ্চা ওর বাচ্চা বলে গালিগালাজ করা যাবে না। এমন নোংরা ভাষা কিছু কিছু স্বামী আছে স্ত্রীদের ক্ষেত্রে ব্যবহার করে, পাশে মুরব্বীরা থাকে, বাপ মা থাকে, ছোট ছোট বাচ্চারা থাকে, এগুলোর দিকেও খেয়াল করে না। এরকম কিছু পাজি সমাজে আছে কি আছে না? জোরে কন। সমাজের মধ্যে এমন কিছু পাজি আছে বাজান, এই কাজগুলো করা যাবে না। ওয়ালা তুকাব্বি, তাকে অশ্লীল অশ্রাব্য ভাষায় গালিগালাজ করা যাবে না। আর পঞ্চম নম্বর তোমার কাজ হবে, পঞ্চম নম্বরে তোমার দায়িত্বটা হলো ওয়ালা তাজরিবিল ওয়াজহা ওয়ালা তুকাব্বি ওয়ালা তাহজুর ইল্লা ফিল বাইত, এবং কোন অবস্থায় রাগারাগি করে তাকে বাড়ির থেকে বের করে দেওয়া যাবে না, বাড়ির থেকে বের করে দেওয়া যাবে না। এই পাঁচটা কাজ পুরুষের জন্য পারা যাবে তো ইনশাআল্লাহ?